শোনো না, রাগ করেছো?
না, আমি শুনবো না।
আরে শোনো না, আরে একটু শোনো।
না, আমি তো বলছি শুনবো না। কেন শুনবো বলো তো? তুমি তো আমার কথা শোনোনি।
আমার ভুল হয়েছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা।
এমন ভুল আমি আর কখনোই করব না।
আচ্ছা ঠিক আছে। তুমি এসেছিলে পরশু,
হ্যাঁ,
কাল কেন আসোনি? তুমি কি আমার বন্ধু কাল মনে রাখোনি?
ভুল হয়েছে তো বললাম তো, ভুল হয়েছে।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমার বন্ধু কাল ভালোবাসোনি? নদী যদি হয় রে ভরাট কানাই কাহানাই, থেমে গেলে স্বর্ণ হঠাৎ তাতে কি মানায়? নদী যদি হয় রে ভরাট কানাই কানাই, থেমে গেলে স্বর্ণ হঠাৎ তাতে কি মানায়? তুমি কি আমার বন্ধু একবার বলনি? কাল কেন আসনি, কাল ভালোবাসনি? আকাশে ছিল না বলে হাই পালকি, পায়ে হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি। আকাশে ছিল না বলে হাই চাঁদের পালকি, পায়ে হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি।
আচ্ছা,
তুমি কি আমার বন্ধু এল কেন আসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি, তুমি কি আমার বন্ধু, কাল ভালোবাসনি।